ওই সজীব শুনে যা, এদিকে আয়, এদিকে আয়। তুই যাইয়া কনে ধইনা পাতা আছে, মসুর ডালের মধ্যে ধইনা পাতা দিমু, বাসনা করবো ভালো রকম। ওই নান্টু বাড়ি আছে না, ওই নান্টুর বাড়ি খুঁজদা খুঁজবি, না হলে আমাকে পাড়ায় যাবি, যাইয়া এই এক মুঠ ধনে পাতা নিয়ে যা, দৌড় দে। হজর, মসুরের ডালের মধ্যে আমি ধনে পাতা দিব, চলবো? চলবো না? এ ইঞ্জিনিয়ার না, ওটা দিলে কিন্তু স্বাদই নাকি অন্যরকম, তাই না? ওটা কি ডাল না?
ডাল
ডাল নামলো, ওটাই ভাত, এরপর হলো মাংস নাকি?
মাংস দোয়া হয়েছে,
সবজি এখন সিদ্ধ হবো।
এটা কি সবজি না?
সবজি সবজি পয়তা বাজি বাজি হেলে আমরাও তো ম্যাডামে দেখবো না আমরা।
ও ডালের বাসটা বেড়েছে গো।
হ্যাঁ
হুম, রান্ধুনি পানছি ভাই খালি। তাহলে মাংসটা ভালো করে ধুইয়া আরে বহাইয়া দেন একবারে সব, একবারে কলের পানি নিয়ে গেলে ভালো হয় না?
কলে কলে তেল টেবিল আনি
হ্যাঁ না, ধুইবেন না?
হ্যাঁ দইছি তো, হ্যাঁ দই আনছি।
ও ধোয়া হয়ে গেছে না? ও ধুইয়া ওইটার মধ্যে রাখছেন তাই না? আচ্ছা, ওটা ছোটো হয়ে গেছে গা, ওটা ছোটো হয়ে গেছে গা, ওই যে পাত্রটা, ওটা হালকা ডাকনা দেন।
এটা এটা তো না ডাক্তার হেই দে হেই দে এটা ডাক্তার হেই দে
এই যে বড়, এই যে এটা
ও আর কাছে বড় না বড়টা গেল বড়টা
বড় বড়, এটা ধুয়ে না, ধুয়ে না, ময়লা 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 ধুয়ে, ওটা ধুয়ে টিউবওয়েল থেকে ধুয়ে না।
এটা হলো হেই দে।
এইদিকে রান্না বান্না চলতেছে, কতদিন পর মাংস টাংস খাইব, সারাক্ষণ পিছিয়ে ধরে বয়ে রয়েছে। হ্যাঁ, অনেক কিছু খাইয়া নিলাম, একটু ঠান্ডা পেটে খিদে লাগছে না, অবস্থা খাই লেগেছে না। এই খাসির মাংস খাবি? হ্যাঁ খাবি না? নেজ না রাই।
কেরাই রে হেকমত ভাইয়া পড়ছই হ্যাঁ পারলেন আইসে দেখি রান্না বান্না কত দূর হলো দেখাই। কষ্ট হয়েছে না?
কষ্ট তো ঘুরে ঘুরে আমার লাগে। রান্না কাঁচা আছে, রান্না তো কাঁচাই গেছে, হুকুম দিলেই তোমার অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ দেখি। হ্যাঁ
রান্না হয়ে গেছে, তোমার অবস্থা আছে।
হুজুর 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 ও হুজুর, রান্না কত দূর?
রান্না শেষ, শশা কাটে দিয়ে দিব।
তাহলে একত্র বহান যাবো না সবটি রে?
না একত্র তো
হ্যাঁ এতটি থাল বাসন হবো না নাকি?
প্লেট আছে মনে হয় ষাটটার মতো।
তাহলে ষাট জন বহান।
হ্যাঁ, প্রথম যেটি সব বসাই দেবো।
হ্যাঁ আলো ইয়ে হেকমত ভাই এগুলোকে বয়া পড়েন একসাথে। দেই দেই একটু
এই দিক
এই হসা কাটাকাটি
হুম সালাদ
তরকারির চেহারাটা কুকিং মাস্টার।
যার হইছে না, হ্যাঁ যার হইছে তোরা আগে খবর দিস না
ও
ছিলে তো তুমি ছিলে তো ছিলে তো
গরম,
যার হইলে বউ গা যাও তোমরা।
আচ্ছা আচ্ছা পরে।
আচ্ছা ভুল থাকলে তো ভুল দিনে বাদ দিয়ে পারলাম মেহমানদারির মতো। কই বড় ভুল কই কই
এইটা দেওয়া তো বড় দেওয়া দেওয়া যাবো না।
ঘুরে বেলা বাস
এই রে ফুল এখন তোরা বাড়িতে কি একটা বড় ভুল কেউ করো নাই তো সবাই এগুলো এগুলো ব্যবহার করো তোরা।
হ্যাঁ দেখছি গাবলা নিয়ে, হ্যাঁ বড় গাবলা।
আমরা বাড়ি দিলে তো একশো বার নেওয়ার লাগবো।
এই ও একবার সোজা সোজা সিরিয়াল
কাতা সোজা করো, সোজা হইছে না? এই
এনে একবারে লাইন সোজা করো, লাইন বরাবর।
কাতা সোজা হইছে না? কাতা সোজা করে, এই কাতা সোজা করো, একদম সোজা, নটার মতো সোজা করো।
হ্যাঁ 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 সোজা, একবার সোজা।
এই হইছে না, সোজা করো। এই আর আর এদিকে দাও, হালকা করে এদিকে দাও। এ মস্ত মতো হইছে, একটা টান তুলে, এই একটা টান তুলে বাবু, নাহলে হইতো না, জায়গা হইতো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা টান তুলে সুন্দর করে খাওয়া।
হ্যাঁ
কাতা সোজা করো,
এনে একটু বহেন ভাই, বহেন।
কাতা সোজা হইছে, এই
এই কাতা সোজা কর, লাইন সোজা কর।
সোজা করো।
হ্যাঁ
বেটা আরো বেটা সোজা সোজা
হ্যাঁ সোজা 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 সোজা।
আর পিছাও, এই তোমরা পিছাও।
ওই ওই কোনায় কারাক এনে কয়জন আছে টোটাল গোনা দেন? ষাটটা ষাটটা প্লেট আছে দেখেন, ষাটটা প্লেট আছে।
আর
এ এই এই হ্যাঁ কথা কম, কথা কম।
এই এই আওয়াজ করলে কেন? এই কোনচা আছে? কোনচা
হ্যাঁ এই যে শোনো আমি কই, তোমরা গো এনে ষাট ষাটটা প্লেট আছে, ষাট জন খেয়ারবা, একটু কষ্ট করে আগ পাস করে না, একত্র তো এতটি প্লেট নাই, একসাথে তো সম্ভব না।
একসাথে হইতো না, একসাথে হইতো না,
হ্যাঁ কষ্ট করে না।
দুই কিস্তি
হ্যাঁ দুই ইয়ার পরে যারা বইব আবার তারা একটু আরামে খেয়ারবো।
দুই কিস্তিতে বসাও। হুম
এনে গণা দিচ্ছে কতটি আছে, তাহলে আগে খাওয়ার আগেই এলো বহাই, তারপরে আবার ওকে দেই, গণা দেন।
হ্যাঁ রাখাই ষাটটি আছে না?
হ্যাঁ ষাট প্লেট। এ ছোটো ভাই তুমি পরে প্লেট দাও, ছোটো ভাই প্লেটটা একটু পরে দাও, আগে গণা দেন।
চল্লিশ, একচল্লিশ, রাও বই তারবা বিয়াল্লিশ, তেতাল্লিশ, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি।
হুম কয়জন? চারজন।
ষাটজন ওটা লাগবো। প্লেট কটা আছে?
চারজন। হ্যাঁ ষাট।
প্লেট কটা আছে? ষাটটি আছে নাকি?
হ্যাঁ এ দেখি কতটি প্লেট আহে, তো চারজন পরে বইখানে।
ঠিক আছে, তাহলে দিয়ে দাও, প্লেট দিয়ে দাও, দিয়ে কটা হয়?
হ্যাঁ
প্লেট দিয়ে দিও, দিয়ে দিও। এই তোমরা শর্ট শর্ট পড়তো না, একটু দাঁড়াও, পিছনে দাঁড়াও,
এনে বহ, এটা বহ ছোট ভাই, এটা বহ, চোখটা বহ, চোখটা বহ, পিছা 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 ফিরাইব তো, এটা মানুষ যাইতে সমস্যা হবো।
পিছনে দাও, পিছনে দাও, একটু পিছনে, পিছনে দাও, পিছনে দাও, আইবো, পিছনে দাও। এই সোজা করে বস, সোজা করে বস। এই বড় নিচ বাদ দাও, প্লেট কি বাদে
হ্যাঁ মাছ নিচে কর।
মাথাটা নিচে করো, আরো নিচে করো, আরো নিচে করো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটু চাপ দাও। হ্যাঁ, এক কাটাং তুলে বসো, এক কাটাং তুলে বসো। হে হেন হেন এরাকে হেন ইয়াও আছে, আত্মিক আছে, ভিতরে আত্মিক আছে। হ্যাঁ কথা বন্ধ করো।
এ খাওয়ার সময় কোনো কথা কইবে না, ঠিক আছে?
এই রাকিব একটা কোন চালো ওখানে। এই কোনো কথা নাই।
খাওয়ার সময় কোনো কথা কইবে না, যে কথা কইব তার পাতে তরকারি দেওয়া হইব না, নাকি?
রাহো রাহো, প্লেট দিকে লই। হ্যাঁ এই সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও,
কথা কইবে না, তোমরা আরামসে খাইবা, শান্তি মতো খাইবা, কথা কইলে খাওয়া বন্ধ হয়ে যাবো গা।
আস্তে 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 খাইবা। প্লেট কয়টা? এ আর আরো প্লেট আছে? হ্যাঁ
এ হুজুর, যে কথা কম কইব তার পাতে এক পিস বেশি মাংস দিবেন, যে কথা কম বলবো তার পাতে এক পিস বেশি মাংস দেবেন, মানে ব্যাকে যে কথা কইব হের পাতে আলু দিব, মনে থাকবো? পলাশকে মানে চুপ।
আতিক আতিকে বন্টন করতে পারো ভালো, তো আতিক রে ফোন দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ফিরানি কারা, এই ফিরানি, এই ফিরানি, চুপচাপ।
হ্যাঁ আচ্ছা কথা কইও না।
আমি এই যে ক্যামেরা ধরছি, যেই কথা কইব তার মুখ নড়াচড়া হইব।
প্লেট প্লেট আরো আছে না? এমনি ছাত্র কোন ছিলাম তেষট্টি রে, তেষট্টি রে হইছে না, অনেক বাকি আছে আরো। না মোট না, ছাত্র আরো অনেক বেশি আছে। আচ্ছা শোনো, গুস্তুটা তোমার দিতে হইব ভাই। এই যে কথা বলবে আলু খাইবা
এই কেরা এই কথা খাইলো কেরা রে, কথা কইলো কেরা? তুই তুই কিন্তু আলু পাবি, মাংস পাবি না। চুপচাপ, চুপ চুপ।
হুজুরের সেরা। ও
আপনার ছেলে আলু পাবি রে, এটা ল করছি, নিয়ম করছি, যে কথা কইব।
এই যে এই ছেলে আমার,
এ ও চালাক, ও চুপচাপ রয়েছে।
এই ছেলে হুজুরের।
কোনটা?
বাকি কারা কারা?
হ্যাঁ এই তো একটু একটু স্যার
এই তোমরা একটু একটু
এই তোমরা এদিকে আসো,
দে, স্যার দে, স্যার দে, স্যার দে, স্যার।
তোমরা একটু বারিন্দা যা বসো।
এই এই কয়েকজন বাকি।
না বাকি আছে আরো এদিকে বাকি।
এই দ্বিতীয় শ্রেণী থেকে তোমরা কেউ বইও না, তোমরা পরে খাবে না, যারা বড় আছো।
না এডি এডিও বাকি, এডিও বাকি।
হ্যাঁ সিএম তোমরা উঠো, তোমরা পরে সিরিয়ালে পিচ্চিটিরে বসায় দাও।
হ্যাঁ
সিএম উঠো,
না না এডিরে এডিরে বসাইতাম এডিরে।
ছোটগুলার বসে দেন আগে।
এটা না, এটা যিনি বাইরে বই। এই সিএম উঠো।
না না এডি বাকি আছে তো।
তো এটিরও প্লেট দেওয়া হয়েছে না, অনেক বাকি।
না না
আরে দ্বিতীয় শ্রেণী থেকে তোমরা পরে,
ইয়ে রে কইছ ওই ইয়ে রে,
দ্বিতীয় শ্রেণী থেকে পরে।
এই চারা আনতাছো কে রে?
হ্যাঁ
এই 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 করো, এটা বয়, ওই ফাঁকা জায়গাটা দাও।
গেছে কনে?
প্লেট তো জানতাম তিয়াত্তরটা প্লেট আছে না, তো প্লেট কই?
ও বুঝলাম না।
শিশু শ্রেণী আর প্রথম শ্রেণী তোমরা বাকি নাকি?
হজর হজর হজর, ও হজর, একটা প্লেট আনেন, বেচারা অসুস্থ মানুষ, সরে আমি খাইয়ে দেই শান্তি
হ্যাঁ দিচ্ছি।
ও রাখেন রাখেন, গেল গেলে রাখেন।
মতো যাক। হ্যাঁ
এনে কয়জন বাকি? প্লেটের শর্ট কয়জন?
আরো পনেরো বিশ জন ধরো।
প্লেট ধীরে ধীরে রাখছে, সব দিয়ে রাখো। এরকম একটা রাখছিল যে মেহমান ছিল,
মুফতি সাহেব তুমি একটু এই এवढি গুস্তটা আর এটা তুমি দাও।
বইছে খাইতে পারবো নি।
হ্যাঁ,
না এটা মুফতি সাহেব ভালো পারতে পারে।
ও কেরা হজর ফিরাই ভালো না?
হ্যাঁ এই এই কটা কথা কয় কে রে?
এই কেরা রে কথা কয় রে? এই এই কথা কয় কেরা? চুপ।
এই এই এক পিচ্ছি কেটে পিছনে বইছে, এই এরা এরা সিরিয়াল এনে
একদম চুপ করো,
এই খাওয়ার সময় কথা বললেই মান নষ্ট হয়ে যায় গা, কি হজর ঠিক না? দিয়া দু একটা নিয়ম দিয়ে দেন।
তুমি একটা এদিকে দিয়ে দাও, তুমি সরো।
কথা বন্ধ করেন।
বুঝছে? এই যে যে হেকমত বাইরে দাও,
হ্যাঁ তুমি এই প্লেট দিয়ে দাও, যারা দিয়ে বাকি প্লেট দাও, একটা একটা দাও।
একটা প্লেট দাও, দুই একটা প্লেট দাও, হেকমত বাইরে বাদ দাও।
এই একটা একটা প্লেট রাখে রেখে এবার দাও, তুমি দিও, তুমি দিও।
আচ্ছা
হুজুর এই পিচ্চিটা
হ্যাঁ, এইদিকে দে, এইদিকে।
খাইবে না নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই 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 খাবো না।
না একটু আমরা
হ্যাঁ হ্যাঁ হেকমত ভাই আমার দিকে তাকান। হ্যাঁ খুশি তো ভাই? হ্যাঁ খুশি। আচ্ছা বয় না খান খান খান, ঠিক আছে।
ওকে দেন দেন সালাদ।
হ্যাঁ ওকে ওকে দে।
এই আল্লাহ কথা বলো।
এ সালা দুধ রে দাও।
এই ইয়াসিন, এই তুমি ছবি তোলো, আস্তে আস্তে করো তো, সুজা যাও, তুমি ছবিটা তোলো।
আমার এক ভাই আইছে বুঝছেন, আর এক আলমাস ভাই টিউবওয়েল গাড়াগাড়ি করতেছে, এটা কোন সবাই কয় আরতাছে না। আরেকজন এই ওই আলমাস আলমাস
এই তোমার প্লেট নাই, যাও যাতে নষ্ট।
ভাজি কো এই যে না আনবার গেছে।
এই সাকিব কই? এই যে এখন তো সবার প্লেট বাইরে যেতেছে, আর দুজন বয় না।
বাজে দিতেছে।
কদম লাগাইছি আমি কদম দেখি।
ধরো কাকু, বুঝ করে নিয়ে আয়।
শুরু করে দাও, শুরু করে দাও। ও বাজি দিতেছে না।
বাজে দু তিন জনে দিতে হবে, তরকারি দু তিন জনে দিতে হবে।
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি।
আর ওরা হাতে দিতে পারস না তাড়াতাড়ি। এটার মধ্যে
এ কথা খাই করে রে, কথা কসকা।
এই, এই,
মাথা বাদ দাও না তোমার।
এই, আচ্ছা, এই, ঠিক আছে, তোমরা আমাদের হেঁটে যাও, যাও, এদিকে যাও না, শেষ হোক। পঞ্চাশ হয়ে থাকে, তোমরা সবাই একটু এদিকে যাও। সবাই কথা বলে মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ তাহলে হুজুর এই বড়কে বললো কত? চৌষট্টি না
না না, আরো বেশি হবে।
আরো বেশি বেশি
ছয়ষট্টি?
হ্যাঁ, বড় তো
পরে আরো চার পাঁচটা আনছে প্লেট না? এই বৈঠকে কত ডি?
সসপেন দিলে হবে, সসপেন দিলে।
চৌষট্টি পর্যন্ত ইয়ার আগে করলাম, পরে আরো পাঁচ ছটা প্লেট আইলো না? আচ্ছা দ্বিতীয় বৈঠক পরে দেওয়া যাবে না কতটি?
এই, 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 আচ্ছা, বড় ভুল তো এটা দুইটা আর হইছে না, এটার মধ্যে বুঝতে হবে। এই, এখন বড় বোলটা কই? মাদ্রাসার বোলটা কই? মাদ্রাসার বড়
এই ভাজি নিয়ে আও, ভাজি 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 ভাজি।
আমি দেওয়া আরম্ভ করছি তো।
হ্যাঁ ভালো হয়েছে।
মাদ্রাসার বোলটা মধ্যে বাদ করে, হ্যাঁ।
পঁয়ষট্টি বসে হেকমত ভাই সহ পঁয়ষট্টি।
খাইছো? ঠিক আছে।
ও আর এলো ভাই হেকমত ভাই, তাহলে ছিষট্টি। এরপরে আবার গরুমনি কতটি?
ভালো না, পরিমাণ অনুযায়ী দিও।
হ্যাঁ এই যে বাজি আনতেছে, বাজি শর্ট করছে।
বাকি শর্ট করে স্যার, বাকি হয়েছে ছাত্র।
এখন কথা হয়েছে না, খেবে না খেবে না।
এ জয়রো দিয়ে দেন।
এখন কথা হয়েছে ভাই, ওগো পোলাপান মানুষ বুঝিয়া দিন, বেশি করে লাভ নাই, যেটা পারে ওইটাই জানি খাই, বাড়তি করে লাভ নাই।
হ্যাঁ গুস্তুটা গুস্তুটা হে না হে এই দিকে রাও, মুখ হিসাবে দিও
কো বাজি বাজি গো বাজি বাজি ওই হেকমত ভাই বহা রয়েছে।
না না গুস্তুটা তুমি দাও, বাজে আমি দিতেছি। এই যে এই যে এই যে লাবিব থেকে লাবিব থেকে আরম্ভ করো।
এনে এনে চাবি স্যার একটা দাও। রাকিব দুজন
না না তুমি দাও, এক হাতে দিতে দাও, এক হাতে দাও, এক হাতে।
আরে এক হাত দিলে দেরি হয়ে যাবে।
না দেরি হইতো না, সমস্যা নাই,
দেরি হইব আরেকজন দিন,
প্লেটে প্লেটে বাড়াও, প্লেটে বাড়াও।
আরেকজন দেরি হইব, আর আরেকজন দিন।
দুইজন হলো, দুইজন।
ও ইয়া কাকা আরো
দাদা একটু বাজি নেন না।
বাজি আনতাম।
হ্যাঁ
বাজি লাগবে না, একটু তরকারি দেবো।
তাহলে তরকারি
এ তোমরা কি মত করলেন?
না, বাজি দেখেন, বাজি লেগে পাঠাইছে।
বাজির লাগে বানাইছি আমি।
কইছিলাম গুস্ত দূরে বাড়ি বা একলা দিলে অনেক সময় দরকার।
দেও তো বাজিটা দি।
এই যে বাইরে আগে বাজিটা দেন।
আল্লাহ বাজির লাগে আমি কইছিলাম বাজি রাখা দিয়ে দিব না।
এলা চাইছে বাজি দিলে মাংস। আচ্ছা আচ্ছা খান ভাই, এটা আগে খেন খান ভাই, মেলা মানুষের কি করে
আরে বাজি নাই, আনবো থেকে বাজি নাই তো।
বাজি নাই, অত অল্প বাজি।
কয় কি বাজি কম পড়বো নাকি? হ্যাঁ আচ্ছা, কুকিং মাস্টারে মাইনাস করতেছি।
আচ্ছা দে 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 গুস্তু দিলাম, গুস্তু দিলাম।
বাজি কম পালে এই আলু কাটার ওই অলসতায় মনে হয় এই কামটা করছে। আমি সমানে আলু চালান, হ্যাঁ পাঁচ কেজি আলু দিছি, এনে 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 কি কেমনি কি হলো?
বাজি শর্ট পড়তো কে রে? দেন আটটু কাটু, হ্যাঁ দেন, পরিমাণ অনুযায়ী হালকা করে দিয়ে দেন, দেন দেন দেন, ঠিক আছে, চলে চলতেছে ইনশাল্লাহ, পরিমাণ ঠিক আছে, খাও ইনশাল্লাহ।
খাও খাও খাও
এক একজন এক একটা করে, যার ভাত মাথা হয়ে যায় একদিক থেকে ভাত দেয়।
হ্যাঁ রাকিব বাটি দেওয়া না ভাত।
বাজি।
হ্যাঁ ঠিক আছে,
এনে রাখছো কেন?
হ্যাঁ
এটা ব্যাক করবে।
হ্যাঁ ঠিক আছে,
হাই রে হ্যাঁ, তরকারির উপরে কেউ বাজি দেয় নাই রে।
হ্যাঁ ঠিক আছে। এ ফাঁক শাক কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে মাশাআল্লাহ।
তোমরা মন কইলা যে যে দিদি খাওয়াইতাছে তোমাকে, তার লিগে দোয়া করবা খাস দিলে, বুঝছ?
বুঝছো নাকি? দোয়া করে দিও ইনশাল্লাহ।
এই যিনি খাবার মজা হয়েছে না, যিনি খাওয়াইছে তোমাদের, তোমরা সবাই তার জন্য কি করবা? দোয়া করবা, বুঝছো? দোয়া করে দিবা, ওনাকে যেন আল্লাহ সুস্থ রাখে।
প্লেট তুল, সবাই প্লেট তুলো।
এই মাংসের তরকারি খুব সুন্দরভাবে খাওয়ার পরে এই যে ডাল আছে, হ্যাঁ
মাংস শেষ করলে পরে ডাইল। গোস্ত খাও, গোস্ত খাও তাড়াতাড়ি।
হ্যাঁ
কার কার ভাত লাগবো? কার ভাত লাগলে বললো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ নিচের দিকে তাকিয়ে খাও, কথা বলো না।
হ্যাঁ,
আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
যত কথা কম তত নাকি। হ্যাঁ কি কই আমি তো জানি না, আন্দাজে কই আলাই, যত কথা কম তত নাকি।
ঠিক।
এই প্লেট আপনার দিকে টানো, দুজন।
বাতলাইবা বাতলাইবা
আমাকে কুকিং মাস্টার কি খালি গপ্প দেয় যে খুব স্বাদ করে রান্না, নাকি স্বাদ হয়েছে নাকি হয় নাই? হ্যাঁ স্বাদ হয়েছে, হ্যাঁ খান, এটা আবার ডেল আছে,
ঠিক আছে বা লইবা
আটটা বড় খাইন। ও যে বনে দিছে এর খাস দিলে দিছে।
দাও এনে দাও, এনে অল্প দাও। এই যাদের বাত দাই যাদের লাগে লইবা, বুঝছো?
হ্যাঁ
এই এদিকে বাত লাগবো, এদিকে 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 ইসুফরে বাদ দাও,
এই কয়ে কয়ে জিগা, আদর কর আদর কর আদর করে করে ক,
বাত লাগবো এদিকে, তুমি এদিকে ঢুকো, হ্যাঁ এইদিকে দাও, এদিকে এই ইসুফরে দাও, ইসুফরে, হ্যাঁ ইসুফরে দাও, এটা এটা দাও, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ সুন্দর করে আদর ক। ওই দেখ ওই দেখ বাত লাগছে দেখে, আদর না করলে কেউ নিব। হ্যাঁ আদর কর লাগবো। ভাই কটা ভাত লাগবো? না অল্প কটা।
খাও, এটি পরে সবাই মানে খাও।
কিরে কথা ডেল নবি না নবি? ও আজ পরে। আচ্ছা
খাইলো।
ওই কার কার বেশি হয়েছে রে? কার কার বেশি হয়েছে? সব এটার মধ্যে ডাল ডাল প্লেট করে সুন্দর করে দুইশ তো। আচ্ছা সব করে দুই ভালো করে আরে টিভি দে, টিভি দে, টিভি টিভি দে। এই যে অনেক নিয়ম করছে কি, ওরা বেশি হইব ওরা জলের মধ্যে ফালাই দেয়, এরা যা খেয়ারে না। এই যে ডাম বানাইছি সব ফালা কয়জনে খাইব দেখ। আর ওই মানে কত আছে পরিষ্কার করছে ভিতরে সারা পরিষ্কার করছে। আর কত আছে?
এই এই কত বড় রাখি ফেলাইছে দাও, হ্যাঁ
এই পুষ্কর,
কত বড়
এই যে দাও, এই দাও, এটা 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 দাও, এটা দাও, এটা দাও, এটা দাও। হ্যাঁ
তোমরা যারা আছো আছো
আর কয়জন আছে ভিতরে?
গেছি না পেটে মুখ দিয়ে
যাও, সুতা দিলাম, ঘুরা তো ধরা পারবো না।
প্লেট দাও বেটা।
আয় আয় আয়
যে না খাইতে পারো ফালায় দেওয়ার অপশন আছে।
আয়, ওই জায়গায় লয়ে যা।
আলমের টোলা যাইয়া মানে হাতের ডাইনে যাইবা পশ্চিম বাজার, বুঝছো? পশ্চিম বাজাইয়া একটা কালের মতন হাইবা বান দেওয়া, মানে বিল্ডিংটা দেখবা উপর, বুঝছো? বিল্ডিং ওয়ালা বাড়ি।
হ্যাঁ এনে দাঁড়া, নিচে কর, দেখ জীবনের খাওয়া খা, কত খিদা চাল আজকে মিঠা। জীবনে যা যা খাওয়ার মানে তো ইচ্ছা আছে। এই নাড়াই করবি ম্যাচ।
আঙ্কেল এদিকে পিছে দিয়া।
ও এই তোরা আইসা তখনই কেনা, তখনই কেনা, তোরা যা, তোরা যা, আর খাবার দে, খাবার দে, যা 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 খা। কত পর্যন্ত খেয়ে রে আজকে এটা দিচ্ছে এক গাবলা, এক বালতি পুরা পুরো এক বালতি হয়েছে। খাওয়ার লেগে খালি কি করস? এই আবার মারবো না, মারবো। হ্যাঁ তিন ঘন্টা নড়বি না, এই হয়ে থাকবি দুই দিন পরে বেরতে যাস। খা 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 খা। এই আমি কিন্তু এই ওষুধ জানি বুঝছ, ওষুধ দিব মনে মনে পাহাড় তুই দখল করে নিছ না। জিরা মেলছে মনে হয় না,
হুম।
মানে খারাপই লাগতেছে কিনা।
আগে তো একটু ইয়ে হয়েছে সকালে।
হ্যাঁ সকালে একটু ভালো হয়েছে তাই না?
হুম।
দেন মা সকল কেমন খাবলা খাবলি করলো। এই যখন ঘোরাঘুরি শুরু হয়েছে, অনার চলে না, পেট ফুইলে ইয়ে হয়ে গেছে গা, অনেকে হয়ে পড়ছে। ই মানে অনেক দিন পর সেটা পেট ভরে খাইলে যাওয়াই অস্থির লাগা শুরু হয়ে গেছে। তো যাই হোক, যে দিদি এই যে কাজে ডোনেট করছেন, আমার মৃত্তিকা আমার তরফ থেকে আমি ধন্যবাদ জানাই। আর ওই যে এরপর বৈঠক, ওই যে দৌড়াদৌড়ি শুরু হয়েছে, ওই যে এই যে নিয়ে যাইতেছে, আবার বৈঠক বইছে, এটা দ্বিতীয়টা। তো যাক, এইভাবে চলবো। প্রায় দেড়শো লোকের মতো লোক খাবে। তো অনেক ভালোভাবে হয়েছে, খুশি হয়েছে সবাই, সবাই খুশি, আমি আপনারা সবাই। তো বিদায় আজকের মতে, ধন্যবাদ।
আপনি খাওয়া দাওয়া করে লান,
আপনারা বহেন, একবার বহেন।
আপনার পোলা মানে খাওয়াই
ও এরা বইছে না তাহলে এখন আর আপনারা ওই যে কারা মুরব্বী আছেন যারা আছেন এরা সবাই এক লোক বহালতেন, বুঝেন নাই?
বুঝছি।
হুজুর মনে কিছু নিয়ে না, কষ্ট দিলাম আপনাকে।
না না, খুব ভালো আয়োজন হয়েছে, কষ্ট তো আপনি করলেন।
আরে না, এইভাবে কদিন পরে পরে আমাদেরকে কষ্ট দিবেন।
যাক, যে খাওয়াইলো তা নিয়ে একটু দোয়া করেন সবাই, ঠিক
ফি
হ্যাঁ হ্যাঁ,
আছে?
আমানিল্লাহ, অবশ্যই দোয়া হবে
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ,
ইনশাআল্লাহ।
আমরা করা হয়েছে, আরো করা হবে।
মোটামুটি সব তো এনাফ নাকি কম কম টম
আলহামদুলিল্লাহ, একেবারে সুন্দর হয়েছে, সুন্দর
পর্যাপ্ত হয়েছে, পর্যাপ্ত হয়েছে,
পড়ছে?
সুন্দর হয়েছে, পর্যাপ্ত হয়েছে, উত্তম হয়েছে আলহামদুলিল্লাহ।
খুব চমৎকার হয়েছে, পর্যাপ্ত। মুজাহিদ,
ওই যে ভাজি কম পড়ছে যে কথাটা কইলাম, আমি তো মনে করছি যে হ্যাঁ
না খুব আছে তো
এই যে বাজি আছে।
কম পড়ছে না, আছে বলে মানে হয়তো বা
বাজি এখনো আছে।
ও ওই আনবার যায় নিয়ে মানে সমস্যায় পড়ছে।
আনতে আনবার যায় মানে কম পড়ছে না, সব কিছু যথেষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ।
লবণ কষ্ট করে দেখে থাকা নাকি? পঞ্চম শ্রেণীরা তো এদিকে আসতো
লন লন ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, আর একটা প্লেট লয় বড় জোরে লাগে অল্প তো এরান দরকার।
রাখছি।
হ্যাঁ রাখো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল
হুজুর বহেন, একটু দোয়া করেন।
একটু বসতাম।
মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
হ্যাঁ বহেন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন, সাহেব দাওয়াত মাওলা, মাওলা যে মহিলা মাওলা উদ্দেশ্য অনুষ্ঠানকে উদ্দেশ্য করে মাওলা মাওলা খাসির মাংস খাওয়াইছে মাওলা, ও মাওলা ওনাকে তুমি হায়াত তৈয়বা দান করে দাও। ওনার পিতামাতা আত্মীয় স্বজন যারা কবরে শায়িত রয়েছে মাওলা প্রত্যেককে তুমি নাজাতের ব্যবস্থা করে দাও।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন
ও মাওলা তাদের পূর্বপুরুষ প্রত্যেককে নাজাতের ব্যবস্থা করে দাও, প্রত্যেককে তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও।
আল্লাহুম্মা আমিন আমিন আমিন
ইয়া রাব্বাল আলামিন, ওনার জানে মালে হেফাজত করে নাও, ওনার সমস্ত আফত বিপদ থেকে তুমি রক্ষা করে দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন
আসমানি বালা আসমানে উঠিয়ে দাও, জমিনে বালা জমিনে দাফন করে দাও।
আল্লাহুম্মা আমিন
ও মাওলা জিনার মাধ্যমে আসছে ওনাকে তুমি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ওনাকে তরাক্কি করে দাও।
আল্লাহুম্মা আল্লাহ
ইয়া রাব্বাল আলামিন, আমরা যে উদ্দেশ্যে মাওলা হাত বাড়াইছি ওনাকে কবুল আর মঞ্জুর।
আল্লাহুম্মা আমিন
ইয়া রাব্বাল আলামিন, ছাত্র উস্তাদ মাওলা প্রত্যেকেই মাওলা সন্তুষ্টি হয়েছে মাওলা, এই সন্তুষ্টি উসিলা করে মাওলা ওই মহিলাকে তুমি নাজাতের ব্যবস্থা করে দাও।
আল্লাহুম্মা আমিন আল্লাহ
মহিলা যার আত্মীয় স্বজনকে মাফ করে দাও।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন
ইয়া রাব্বাল আলামিন, আরো বেশি বেশি দান খায়রাত করার তৌফিক দান করে দাও। ও মাওলা এই দানের বদৌলতে মাওলা ওনাকে মাফ করে দাও, ওনাকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও।
আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন
ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে তুই মাফ করে দাও। ও মাওলা আমাদেরকে তুই মাফ করে দাও।
আল্লাহুম্মা আল্লাহ
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।